বলতো আবির, আজকে আমরা কোথায় যাচ্ছি?
বুনিয়াদপুর পার্কে।
হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি বুনিয়াদপুর পার্কে। যারা বুনিয়াদপুর পার্ক দেখতে চাও ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, তাই না আবির?
হ্যাঁ।
চল। তো ফাইনালি দেখো চলে আসলাম বুনিয়াদপুর পার্কে। যাও আবির, এখন খেলা করো তুমি। তো আবির দেখো কত সুন্দর খেলা করছে। আবির কেমন লাগছে বল?
সে মজা।
সেই মজা লাগছে?
হ্যাঁ।
তো খেলা করতে থাকো। একই জায়গায় কতক্ষণ খেলা করবি আবির? ওইদিকে চল, আরো সুন্দর সুন্দর জিনিস আছে ওইখানে যে খেলা করবি। তাড়াতাড়ি করে নেমে আয় ওইখান থেকে। এই পাখির কান ধরে আর কতক্ষণ খেলা করবি আবির এখানে? চল, ওইদিকে একটা ঘোড়া আছে সুন্দর, ঘোড়ার পিঠে চড়বি।
ঠিক আছে চল।
চল তাড়াতাড়ি করে। তো আবির দেখো এখন ঘোড়া আছে এখানে, ঘোড়ার পিঠে চড়ে খেলা করবে, তাই না আবির?
হ্যাঁ।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা তাও।
নে, ঘোড়া চড়ে আর কতক্ষণ খেলা করবি? ওইদিকে চল, ওইদিকে চেয়ারে চড়ে ঘুরতে পারবি, তাড়াতাড়ি করে চল।
হ্যাঁ চল।
নে, ওইখানে দাঁড়া থাকা বাদ দে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি এসে ওঠ, তাড়াতাড়ি করে ওঠ ফটাফট।
জেঠু উঠাইতে পারি না।
হ্যাঁ বল। থাম, আমি উঠিয়ে দিচ্ছি। চল আবির, এবার তোকে নিয়ে যাবো ঝোল্লই খেলতে। দেখো আবির সেই মজা করে এখানে ঝোল্লই খেলতেছে, তাই না আবির?
হ্যাঁ।
চল আবির, আর একটা জায়গা আছে ঝোল্লই খেলা, ওই জায়গা নিয়ে যাই, ওইটা ওই সেই সুন্দর জায়গা। নে এবার এখান থেকে নেমে আয়, ওইদিকে সেই সুন্দর সুন্দর মূর্তি আছে, বুঝলি আবির?
হ্যাঁ।
ওই মূর্তিগুলো দেখলে সেই মজা পাবি। দেখ সেই সুন্দর সুন্দর মূর্তি বল।
হ্যাঁ।
এই দেখ ওরা দেখ এখানে নাচ গান করছে, ঢোল বাজাচ্ছে, তাই না?
হুম।
আরো দেখবি ভালো ভালো জায়গা, তো চল আমার সাথে ওইদিকে, দেখবি সেই সুন্দর জিনিস আছে।
হুম।
আর একটা তোকে দেখাচ্ছি, তাড়াতাড়ি করে আয় এখানে। ওইদিকে চল আবির, দেখ সুন্দর সুন্দর প্রজাপতি আছে আবির, তোর ডাইন সাইডে দেখ সেই সুন্দর প্রজাপতি, তাই না?
হ্যাঁ।
দেখ কতগুলো প্রজাপতি এখানে আবির, সেই সুন্দর লাগছে দেখতে বল, সেই প্রজাপতিগুলো, তাই না?
হুম। হ্যাঁ। জেঠু পূজা গুলো বাড়ি নিয়ে যাবো।
না, প্রজাপতিগুলো বাড়িতে নিলে এখানে না পার্কের মালিক ধরে মারবে। তো আমরা ফাইনালি চলে যাচ্ছি বাড়িতে। দেখো আমাদের সামনে গাড়ি আছে, তাই না আবির? দেখো দৌড়ে চলে যাচ্ছে আবির।
হুম।
সবাই কিন্তু অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিবা ভিডিওতে।